এই যে এক টাকা দেনমোহর চালাবো এই সেট দিয়া। এই যে ট্রোডা ডিস লোডিং, দেখেন
বিশাল তারকাবহুল ছবি, super action drama comedy sentiment নিয়ে
বিয়ে বাড়ি।
শাহিন সুমন পরিচালিত বিয়ে বাড়ি।
এই হাত পাটকাঠি নয় ছোটন চৌধুরী।
বাট এই যে টিভি ডিশ লাইন, যেটা আপনারা টিভি চালাবেন, এই যে টিভি, হ্যাঁ দেখেন এটা তো ডিশ লাইন লাগান তাহলে ডিশ লাইন চলবে। আর যদি বলেন না আমি ডিশ লাইন চালাবো না, এন্টিনা লাগাবো, শুধু বিটিভি চালাবো, খবর শুনবো, বিটিভি চালাবেন। এতে সামনে অক্সেল লাইন আছে, পেন ড্রাইভের লাইন আছে, না পিছনে তো দেখালাম audio video output, memory card দিয়ে লাগাইতে পারবেন। তাহলে এই গেল। তাহলে এটা আমি আপনাদেরকে একটা সিডি চালাবো শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের আর অপু বিশ্বাসের। এই দেখেন এক টাকার দেনমোহর, কত সুন্দর, এমবি মালিক পরিচালিত এক টাকার দেনমোহর। এখনও আমার কাছে শাকিব খানের ভিডিও সিডি ছয় সাতশো পিস আছে। দেখেন এই যে সব শাকিব খানের ভিডিও সিডি কাট করা। আমার শাকিব খানের প্রথম মুভি অনন্ত ভালোবাসা, মৌয়ের সাথে যে মুভিটা প্রথম করছিল ওই মুভির গানও আমার কাছে আছে, ভিডিও সিডি সিলভার ডিস্কে। এই যে এক টাকা দেনমোহর চালাবো এই সেট দিয়া। এই যে ট্রোডা ডিস লোডিং, আর
Blockbuster movie. He fight casually.
I love you. I love you.
He love casually.
মনে বড় কষ্ট,
He killed casually. He is stylist, unparalleled King Khan. Shakib Khan is back in action. Suba Shafin ও রিদা নিবেদিত, ওয়াজেদ আলী সুমন প্রযোজিত শাহিন সুমনের মনে বড় কষ্ট।
মনে বড় কষ্ট, মনে বড় কষ্ট,
আরে একটা মনের স্টেশনে ঘন্টা বাজে ক্ষণে ক্ষণে।
এ কি হলো, কেন হলো, কি যে হলো রে?
নাম আমার বাদিউজ্জামান, মানুষ ডাকে।
মনে বড় কষ্ট। আমাদের ছোট সাহেব, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা ভালো মানের আট থেকে দশ ইঞ্চি কালার টেলিভিশন টিভি খুঁজতেছেন, D V D, pen drive, memory card, Bluetooth, audio video output input, F M radio T V খুঁজতেছেন, কালার টিভি আট থেকে দশ ইঞ্চি, আপনারা এই আট থেকে দশ ইঞ্চি এই টোয়োটা কোম্পানির মেড ইন জাপান কালার টিভিটা নিতে পারেন, ফুল ফ্রেশ, একেবারে নিউ। তাহলে এটা পাওয়ার দিয়ে দেখাবো ফিউচারগুলা, অনেকগুলো ফিউচার আছে এটার মধ্যে কি কি চালানো যায় এই সেটটা দিয়া। আর আপনাদেরকে বলি, এই সেটটা যে ভদ্রলোক নিবে, সাথে একটা বাসা বাড়িতে চালানোর জন্য বারো ভোল্ট চার্জার, কেবল আর একটা হলো দুই piece D V D V C D disc free দিব সাথে। আর আমি এই সেট দিয়া আপনার এই সেট দিয়া আপনার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাবেন, এটার ভিতরে এমপ্লিফায়ার করা আছে, আর পিছনে অডিও ভিডিও আউটপুট ইনপুট সম্পূর্ণ লাইন আছে। আপনাদেরকে আমি এই ভিডিওতে সব কিছুই দেখাবো। এটা একদম সেট নিউ, দেখেন নিউ মেড ইন জাপান। এটার পিছনটা দেখাবো আপনাদেরকে এখন, তাহলে বুঝতে পারবেন সেটের একদম। এই যে পিছনটা দেখেন, এই যে ডিশ লাইন, এই যে টিপি, যেটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম, এই যে টিপি ডিশ লাইন, এটা এটা দিয়ে আপনার এন্টিনা লাগাইলেও আপনার টিভি চলবে, ডিশ লাইন লাগালেও চলবে। আপনারা যদি বলেন না আমরা আমি ডিশ লাইন লাগাবো না, আমি এন্টিনা দিয়ে শুধু বিটিভি চালাবো, বিটিভি দেখতে পারবেন। আর এগুলো audio video output input, video out করে বড় টিভিতে ভিডিও দেখতে পারবেন, বক্স টিভিতে ভিডিও দেখতে পারবেন। মনে করেন ডিভিডি প্লেয়ারে যেভাবে আমরা আগে দেখতাম ছোটোবেলায় ভিডিও আউট করে বক্স টিভি এলইডি টিভিতে ভিডিও চলতো, এটা তো সেম সিস্টেম। এই যে আপনার এই যে কেবল চার্জার সব ফ্রি পাবেন, সাথে হলো দুই piece D V D V C D disc free পাবেন। এই সাইডে আমি এখন পাওয়ার দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো টয়োটা কোম্পানির মেড ইন জাপান। এই যে পাওয়ার দিলাম, এই দেখেন লোগো দেখেন টয়োটা, এই যে এফ এম রেডিও বাজতে আছে অলরেডি। এই যে এফ এম রেডিও,
আকাশের
এটা কিন্তু টু ব্যান্ড রেডিও আছে,
তুমি যে সন্ধ্যা সকাল।
দেখছেন, two band radio, two band radio clear বাজে। আপনাদেরকে এখন এটার ফিউচারটা দেখাবো।
Um, on July the twentieth, there was a seven point four earthquake.
এই যে দেখেন, এটার অনেক অনেকগুলো ফিউচার আছে, ফিউচারগুলো দেখাই।
So uh, would that, when there are smaller quakes, uh, does that give experts an indication that something bigger could be coming?
এই যে
And, and, and should that be more of a warning sign?
দেখছেন
Um, it can be, and, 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 and I guess um, our other guests could probably tell me a little bit more about that, but um, you get what we call precursor events, so sometimes events that are not as high a magnitude as the, the big quake we've seen uh, overnight, um, but they Can indicate, you know, there's activity uh, in the plate movement and the fault is adjusting and.
F M radio দেখছেন। এখন এটার ফিউচারগুলো দেখাই। এই যে F M radio, D V D, U S B, memory card, Bluetooth, Bluetooth চালাতে পারবেন। A V in, audio video output input. এই যে টিভি ডিশ line, যেটা আপনার টিভি চালাবেন, এই যে টিভি, হ্যাঁ দেখেন, এটা তো ডিশ লাইন লাগান তাহলে ডিশ লাইন চলবে। আর যদি বলেন না আমি ডিশ লাইন চালাবো না, এন্টিনা লাগাবো, শুধু বিটিভি চালাবো, খবর শুনবো, বিটিভি চালাবেন। এতে সামনে অক্সেল লাইন আছে, পেন ড্রাইভের লাইন আছে, না পিছনে তো দেখালাম audio video output, memory card দিয়ে লাগাইতে পারবেন। তাহলে এই গেল। তাহলে এটা আমি আপনাদেরকে একটা সিডি চালাবো শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের আর অপু বিশ্বাসের। হ্যাঁ দেখেন, এক টাকার দেনমোহর, কত সুন্দর, এম বি মালিক পরিচালিত এক টাকার দেনমোহর। এখনও আমার কাছে শাকিব খানের ভিডিও সিডি ছয় সাতশো পিস আছে। দেখেন এই যে সব শাকিব খানের ভিডিও সিডি কাট করা আমার। শাকিব খানের প্রথম মুভি অনন্ত ভালোবাসা, মৌয়ের সাথে যে মুভিটা প্রথম করছিল, ওই মুভির গানও আমার কাছে আছে, ভিডিও সিডি সিলভার ডিস্কের। এই যে এক টাকা দেনমোহর চালাবো এই সেট দিয়া। এই যে টোটা ডিস লোডিং।
Canvas, big arrangement, big movie. He is a lover boy. He is King Khan. He is number one.
এই যে এখন দেখেন এই স্পিকারগুলো বাজতে আছে এই সেট দিয়া, এই একটা, এই একটা।
Yes, he is Shakib Khan. As in হয় প্রেম হয় ভালোবাসা। Unparalleled superstar in Bangladesh, Shakib Khan as in এক টাকার দেনমোহর। Stylish director M B Manik পরিচালিত এক টাকার দেনমোহর, যাকে দেখে প্রাণে জাগে নিঃশ্বাস।
এবং ভিডিওটা অনেক বড় হয়েছে, এই যে সিডি চালালাম। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি পেন ড্রাইভ চালিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে পেন ড্রাইভ, এই যে পেন ড্রাইভ দেখেন ধরে লেছে, সাথে সাথে ধরে লেছে। এই যে ভিডিও দেখেন, পেন ড্রাইভ দিয়ে ভিডিও চলতেছে সরাসরি। দেখেন এই যে পেন ড্রাইভ, এই যে পেন ড্রাইভ দিয়ে সরাসরি বেশি চালানো যাবে না, ইউটিউব থেকে কপিরাইট দিবে। পেন ড্রাইভ memory card দিয়ে চালাতে পারবেন। আর অনেকগুলো ফিউচার আছে, ফুল টাচ স্ক্রিন, এটা ফুল টাচ স্ক্রিন এবং খুব অনেক ফাস্ট কাজ করে টাচগুলা। এটা radio, D V D, U S B, memory card, Bluetooth, A V output input, T V, এটা হলো গ্রাফিক্স, জিপিএস দেখেন, এবং এফএম রেডিও আছে।
এই যে ডিসপ্লের এটা চেঞ্জ করতে পারবেন সামনটা, এই যে Bluetooth কলিং সিস্টেম আছে। আর এটা সেটটা একদম নিউ কন্ডিশন, যে ভদ্রলোক নিবে এই সেটের সাথে একটা বারো ভোল্ট চার্জার বাসা বাড়িতে চালানোর জন্য, একটা কেবল পিছনের, আর হলো দুই piece D V D V C D disc free পাবেন আমার পক্ষ থেকে। এফ এম রেডিও আছে, অনেকগুলো ফিউচার। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।
Agree really on the way forward after coming up with some kind of a declaration, and the, the, the
set বন্ধ, অফ।